এটা তো ছেলে না?
ছেলে,
ছেলে, ব্লু আইস, বয়স কতদিন? এটা ফার্স্ট টাইম দেখলাম জীবনে, অনেক বিড়াল দেখছি। একজন
ভাই এই সেম এরকম মেল আছে একটা, এটা ফিমেল।
আমার নাম জুয়েল, বাসা গাবতলী।
বাসা কোথায়?
আমি
এটার বয়স হচ্ছে সাত মাস। ভাই আপনার নামটা বলবেন?
এটা হচ্ছে মেল আর এই দুটো হচ্ছে ফিমেল।
এটা হচ্ছে মেল আর দুইটা হচ্ছে ফিমেল। দর্শক, মিরপুর হাটে আমাদের দুলাল ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, ব্লু চোখের না এটা?
জি ভাইয়া। হ্যাঁ ভাইয়া, ব্লু আইস।
এটা এটা হচ্ছে ব্লু আইস।
আপনার ওর নাম মেল, ওর নাম রাজু ভাইয়া।
এটা মেল না ফিমেল ভাইয়া? ওর নাম ব্রাজিল, রাজু, অনেক সুন্দর নাম।
রাজু, রাজু, রাজু। হ্যাঁ হ্যাঁ, ছেলে,
এটা তো ছেলে না? ছেলে, ব্লু আইস, বয়স কতদিন এটা?
বয়স আপনার দশ মাস প্লাস। এক
বয়স হচ্ছে দশ মাস, দশ মাস প্লাস না? ভ্যাকসিন করা আছে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা আছে। প্রাইস কেমন চাচ্ছেন?
এটার দাম চাইছি ভাইয়া পনেরো হাজার।
দাম চাচ্ছে মাত্র পনেরো হাজার। এরপরও তো দাম বলার অপশন থাকবে না?
অবশ্যই কোনো ভাইয়া যদি নেয়।
আচ্ছা, ভাইয়ের কাছে আরো একটা বিড়াল আছে, ওগুলো আমরা দেখবো। আচ্ছা ভাইয়া, এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল ভাইয়া, এটার নাম হচ্ছে আপনার ডায়না, ডায়না, ও ডায়না।
এটা হচ্ছে ফিমেল, অনেকটা লায়ন হেডের মতো দেখতে, ইয়েলো কালার আইস, হচ্ছে ফিমেল না?
হ্যাঁ ফিমেল।
বয়স কতদিন এটার?
এটার বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস। এটার দাম চাচ্ছেন কেমন?
হ্যাঁ, একবার বাচ্চা দিছে।
এটার দাম চাচ্ছেন কেমন ভাইয়া?
এটার দাম চাচ্ছি বারো হাজার টাকা ভাইয়া।
এটার দাম চাচ্ছে বারো হাজার। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
লং করে zero one seven nine six four nine six one zero four.
Okay ভাইয়া, ধন্যবাদ।
Location.
দর্শক, মিরপুর হাটে আমাদের আরিফ ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মিটমিটাই হাসতেছেন, অনেক খুশি নাকি?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালতে রাখে শুকরিয়া।
যাক, অনেক অনেক ভালো লাগলো দেখা। অনেক সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি, খুবই বিগ সাইজ এটা না?
জি,
এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল ভাইয়া,
এটা তো পুরো বাঘের কপি ভাই। ও মাই গড, অনেক সুন্দর বিগ সাইজ। এটা ওজন কত ভাই? দশ কেজি?
এটা ওজন পাঁচ কেজি প্লাস হবে।
পাঁচ কেজি প্লাস। এটা মেল না ফিমেল ভাই?
মেল ভাইয়া,
এটা হচ্ছে মেল। বয়স কত দিন?
এটা বয়স এক বছর,
বয়স এক বছর। কেমন চাচ্ছেন দাম এটা?
এটা পনেরো হাজার টাকা।
এটা মাত্র পনেরো হাজার। যারা বড় বিড়াল খুঁজতেছেন তারা আরিফ ভাইয়ের কাছে ফোন দিবেন। সবচেয়ে বড় সাইজের বিড়াল মাত্র পনেরো হাজার টাকা। একেবারে বাঘের মতো দেখতে না?
হুম, ট্যাবি, ট্যাবি যেটা বল।
ট্যাডি না? ট্যাবি পার্সিয়ান। ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর বেবি আছে, ওগুলো আমরা দেখাবো, একটু উঁচা করে দেখাই দেন ভাই। এগুলো হচ্ছে অ্যাশ কালার না?
হুম,
অ্যাশ কালার। এগুলো হচ্ছে দুই মাস বয়স। মেল ফিমেল কোনটা কি ভাইয়া?
জি, দুই মাস। এটা মেল, এটা ফিমেল, জোড়া চব্বিশ।
কেমন চাচ্ছেন জোড়াটা? জোড়া চব্বিশ, পিস বারো হাজার। এরপরও তো দাম বলার অপশন থাকবে না?
জি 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 ইনশাল্লাহ।
এরপরও দাম বলার অপশন থাকবে। আর কি কালার আছে ভাইয়া?
আর এখানে আছে ট্যাবি কালার,
এখানে হচ্ছে ট্যাবি বেবি আছে, দুই মাস বয়স। হ্যাঁ, ট্যাবিটা কত যাচ্ছেন ভাই?
ট্যাবিটা আট হাজার,
ট্যাবিটা আট হাজার। আর এই ফাউন্ডটা
এই ফাউনটা সাত হাজার।
পাউন্ডটা সাত হাজার।
এটা ফিমেল, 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 হ্যাঁ দশ হাজার।
আর বাই কালার ব্ল্যাক না? এটা ফিমেল। কেমন চাচ্ছেন এটা? এটা হচ্ছে দশ হাজার। আর কি আছে আজকে কালেকশন ভাই?
হ্যাঁ দেখাচ্ছি ভাই, এটা তো পাঁচ পিস।
এটা কি জাতের বিড়াল ভাইয়া?
এটা হচ্ছে হিমালয়ান ক্যাট এক্সোটিক, হ্যাঁ
হিমালয়ান এক্সোটিক না? আসলে এটা খুবই রেয়ার ভাই, আমি আসলে ফার্স্ট টাইম দেখলাম, জীবনে অনেক বিড়াল দেখছি, এক্সোটিকের ভিতরে মানে হিমালয়ান দেখি নাই। এটা হচ্ছে এক্সোটিক ব্লু আইস। বয়স কতদিন ভাইয়া?
পাঁচ মাস ভাইয়া।
এটার বয়স হচ্ছে পাঁচ মাস না?
জি, এটা প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
প্রাইস কেমন চাচ্ছেন? এটা তো ফিমেল নাকি?
Male, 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 হ্যাঁ।
male. মেল। ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর কিছু বিড়াল আছে, এখানেও আছে হিমালয়ান, তারপরে অডাই আছে। এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
হিমালয়ানটা হচ্ছে প্রেগনেন্ট ভাইয়া,
প্রেগনেন্ট না? প্রেগনেন্ট কত আছেন?
এটা রাখা যাবে ভাইয়া আপনার পনেরো হাজার টাকা।
এটা রাখা যাবে মাত্র পনেরো হাজার টাকা। আরিফ ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven eight five eight two five seven six two.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক মিরপুর হাট আমাদের ইমরান ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি হাতে, একটাই তো আছে না?
জি একদম ভাই, ট্রিপল কোটের ভাই, এই সেম এরকম মেল আছে একটা, এটা ফিমেল।
এটা হচ্ছে ফিমেল। বয়স কতদিন এগুলো?
জি, এগুলোর বয়স হচ্ছে আড়াই মাস বয়স ভাইয়া।
কত যাচ্ছেন এটা?
এটা হচ্ছে আহ আচ্ছা আপনার সম্মানার্থে ভাই এটা এগারো হাজার টাকা ফিক্স বলে দিলাম ভাইয়া।
আচ্ছা ভাইয়া আসলে কমেই দিয়ে দিবে, আর যারা বিড়াল নিতে আগ্রহী।
হ্যাঁ ভাইয়ার চ্যানেলটার নাম বলতে হবে, তাহলে আমি কমে এগারো হাজার টাকা আমি দিয়ে দিই ভাই।
আচ্ছা ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
এটা একদম ট্রিপল। ভাই ফোন নাম্বারটা হচ্ছে, এটা হোয়াটসঅ্যাপও করতে পারেন, নাম্বারে ফোনও দিতে পারে। ফোন হচ্ছে zero one double nine two eight four. Even আমার বাসা থেকে এসে নিয়ে যেতে পারে।
নাম্বারটা আবার নাম্বারটা একটু আবার বলে দেন ভাই।
হ্যাঁ, নাম্বারটা হচ্ছে zero one double nine two one eight double seven double four.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে এক ভাই খুবই সুন্দর একটা হিমালয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপনার নামটা বলবেন, বাসা কোথায়?
আমার নাম জুয়েল, বাসা গাবতলী আমিন বাজার।
অনেক সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি, এটা কি ফিমেল না?
ফিমেল।
এটা হচ্ছে ফিমেল হিমালয়ান ব্লু আইসের। এটা বয়স কতদিন ভাই?
এটা আট মাস।
এটা হচ্ছে আট মাস না? প্রাইস কত চাচ্ছেন?
এটা চাচ্ছি সাত হাজার টাকা।
প্রায় সাত হাজার টাকা। ব্রিডিং টিডিং করছে আগে পরে?
না না, এখনো breeding
আগে পরে ব্রিডিং করে নাই, প্রথমবার ব্রিডিং করবে। তাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one eight seven nine seven eight three seven one zero.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে এক ভাই খুবই সুন্দর একটা ব্লু চোখের বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন,
আমার নাম ফেরদৌস ওয়াহিদ জয়, বাসার মিরপুর ক্যান্টনমেন্ট।
বাসা কোথায়? বাসা মিরপুর ক্যান্টনমেন্ট। অনেক সুন্দর একটা ব্লু আইসের চোখের বিড়াল।
হ্যাঁ ভাই, এটা ফিমেল ভাইয়া।
এটা মেল না ফিমেল ভাইয়া? এটা হচ্ছে ফিমেল না? অনেক সুন্দর। বয়স কতদিন এটা?
ভাই এটার বয়স সাত মাস।
এটার বয়স হচ্ছে সাত মাস। প্রাইস কেমন যাচ্ছেন?
ভাই প্রাইস চাচ্ছি তো ষোলোশো টাকা, ষোলো হাজার, ষোলো, হ্যাঁ হ্যাঁ
প্রাইস হচ্ছে ষোলো হাজার না? এরপরেও কি দাম বলার অপশন আছে? মোটামুটি ফিক্সড, এটাই ফিক্সড প্রাইস ষোলো হাজার।
এটাই। হ্যাঁ,
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
phone number zero one nine five zero four eight double six one.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে এক ছোট ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর একটা সাদা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছো। এটা মেল না ফিমেল?
মেল এটা,
এটা হচ্ছে মেল। বয়স কতদিন?
বয়স দেড় মাস।
বয়স হচ্ছে দেড় মাস।
কেমন যাচ্ছে প্রাইস এটা?
চাচ্ছি ভাইয়া দশ হাজার টাকা।
চাচ্ছে হলো দশ হাজার। এরপরেও কি দাম বলার অপশন থাকবে?
জি ভাইয়া।
দাম বলার অপশন থাকে। একটু ফেসটা দেখাই দিই, অনেক সুন্দর ডল ফেস। ফোন নাম্বারটা দিয়ে দাও।
Zero double nine double four two one five zero five.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে এক ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামটা বলবা?
আমার নাম হচ্ছে নাহিদ, বাসা হচ্ছে মিরপুর দশ।
বাসা কোথায়? অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। একটা হচ্ছে ব্লু আইস আর দুইটা হচ্ছে গ্রে আইস, না?
জি ভাইয়া।
এগুলোর মেল ফিমেল কোনটা কি?
ভাই এটা হচ্ছে মেল আর এই দুটো হচ্ছে ফিমেল।
এটা হচ্ছে মেল আর দুইটা হচ্ছে ফিমেল।
একটা ব্লু আইস ফিমেল আর একটা হচ্ছে নর্মাল।
অনেক সুন্দর। এগুলোর বয়স কতদিন?
এগুলো হচ্ছে ভাই দুই মাস।
এগুলো হচ্ছে দুই মাস। প্রাইস প্রাইস কত করে যাচ্ছ?
ভাই মেল যেটা এটা হচ্ছে নয় হাজার টাকা, আর ফিমেলটা হচ্ছে দশ হাজার, আর ব্লু আইসটা হচ্ছে এগারো হাজার।
ফোন নাম্বারটা দিয়ে দেবে।
ফোন নম্বর হচ্ছে zero one nine seven one seven three nine six three four.
Okay ভাইয়া, ধন্যবাদ। ভাই আপনার নামটা বলবেন?
আমার নাম এখলাস উদ্দিন, বাসা মুগদা।
বাসা কোথায়? অনেক সুন্দর সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি, দুইটাই হোয়াইট না? এখানে মেল ফিমেল কি দুইটাই আছে?
জি, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল। বয়স কতদিন এগুলা?
একটার বয়স সাত মাস প্লাস আর একটা হচ্ছে আট মাস প্লাস
একটার বয়স হচ্ছে সাত মাস আর একটা হচ্ছে আট মাস।
প্লাস।
কানে হাতে আসলে মেহেন্দি লাগাই দিতে ভাইয়ারা। প্রাইস কেমন চাচ্ছেন এগুলা?
এই পাশেরটা এটা হচ্ছে দশ হাজার টাকা আর ওইটা হচ্ছে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা আর দশ হাজার টাকা। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six two six eight six five zero six seven.
Okay ভাইয়া, ধন্যবাদ।